আজ কর্ণ তার কলঙ্কিত জীবনের অধ্যায়ের সমাপ্তি ঘটিয়ে এক নতুন জীবনের পথে পাড়ি দেবে। তাই তো তার স্বপ্ন সাথীর হাত ধরে নীড় বাঁধার প্রতীক্ষায় সে ব্যস্ত। কিন্তু কিন্তু পূজা এখনো আসছে না কেন? আজ তো সেই পূর্ণিমার পুণ্যতিথি, আজ তার স্মৃতি রাঙিয়ে দেওয়ার।
তাই তো তোমার দেওয়া সোহাগ সিঁদুরে আজ আমার শূন্য স্মৃতি রাঙাতে আমি মা কালীর চরণের সিঁদুর নিয়ে এসেছি।
পূজা।
দাও, এই সিঁদুর নিয়ে তুমি আমার স্মৃতি রাঙিয়ে দাও।
বেশ, তবে তাই হোক পূজা। এই মন্দির প্রাঙ্গণে মা কালীকে সাক্ষী রেখে, আকাশ বাতাস সবকিছুকে সাক্ষী রেখে তোমাকে আমার সুখ দুঃখের আমরণ সঙ্গিনী করতে তোমার সিঁথিতে আমি পরিয়ে দেব ভালোবাসার সিঁদুর।
কর্ণ, কর্ণ,
মা, মা ডাকছে।
কে কে আমায় কর্ণ বলে ডাকছে?
ওগো, ও ওগো, এখান থেকে পালিয়ে চলো, আমাদের বিপদ হতে পারে।
বিপদ? কিসের বিপদ?
সে সব কথা আমি তোমাকে পরে বলবো। কর্ণ, কর্ণ প্লিজ চলো, এখান থেকে পালিয়ে চলো। এসো কর্ণ, এসো।
কে ওই ভদ্র মহিলা? কেন কেন সে আমার নাম ধরে ডাকছে? আর কোন বিপদের আশঙ্কায় পূজা এমনি ভাবে পালিয়ে গেল? ওই ভদ্র মহিলা, ওই ভদ্র মহিলা কে? তার সঙ্গে আমার কি বা সম্পর্ক?
কোথায় কোথায় আমার কর্ণ? এই তাকে ডাকার জন্যে আমার মনটা যে পাগলের মতো হয়ে উঠেছে। না জানি পঁচিশটা বছর আমার খোকা, আমার খোকা কতই না কষ্ট পেয়েছে। কোথায় কোথায় আমার কর্ণ? কোথায় আমার কর্ণ?
কে? এত মধুমাখা কণ্ঠস্বর যা আমি স্বপ্নের ঘরে বহুবার শুনেছি। কে কে তুমি?
কর্ণ, তুই বুঝি কর্ণ?
হ্যাঁ, আমি কর্ণ। কিন্তু কিন্তু তুমি কে?
আমি ওরে, আমি তোর আমি তোর জন্মদাত্রী মা। পঁচিশ বছর আগে কুমারী অবস্থায় তোর জন্ম হয়। নিজের লজ্জা থাকতে আমি আমি তোকে কংসাবতীর চরে ফেলে পালিয়ে এসেছিলাম।
তুমি খোকা?
খোকা, আমি আমি তোর সে হতভাগিনী মা।
মা?
তুমি তুমি আমার মা।
রে হ্যাঁ রে খোকা, আমি আমি তোর মা।
বুকটা আজ আমার সত্যি ভরে যাচ্ছে, আমার জন্মের কলঙ্ক ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে। আজ আমি একা নই, আমার আমার একটা মায়াময় পৃথিবী আছে, সবার উপরে আছে আমার স্নেহময়ী মা।
কর্ণ, কর্ণ, এ কি তুই এমন করে হাসছিস কেন?
বাহ, মহাভারতের কর্ণের সঙ্গে এই কলির কর্ণের সাদৃশ্য বিচার করেই আমি হাসি।
কর্ণ, কর্ণ,
সেদিনের কর্ণের মতো আজকের কর্ণ জীবন ভর শুধু দুঃখ জ্বালা যন্ত্রণায় ভোগ করে গেল।
জ্বালা যন্ত্রণা এই পঁচিশটা বছর আমিও কি কম ভোগ করেছি রে খোকা? তোর জন্যে তোর জন্যে অনেক কেঁদেছি, আর আমি পারছি না রে খোকা। তুই তুই যে আমার তুই যে আমার প্রথম সন্তান খোকা।
কেন কেন তবে কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্বে?
খোকা,
কেন চিরদিন ভাসায় দিলে অবজ্ঞা স্রোতে?
খোকা,
কেন দিলে নির্বাসন আপন ভ্রাতৃকুল হতে? বিধির প্রথম দান বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হর?
খোকা, খোকা রে,
জন্মের দায়িত্ব যদি নিতে পারে মাতা, কেন বা সে পড়িবে না কলঙ্কের পঙ্কের তিলক?
হ্যাঁ রে খোকা,
নিজের লজ্জা বাঁচাতে কত সহজেই তুমি তোমার নিষ্পাপ শিশুপুত্রকে ওই কংসাবতীর চরে ফেলে পালিয়ে এসেছিলে।
খোকা,
বাহ বাহ, চমৎকার চমৎকার তোমার মাতৃস্নেহের নিদর্শন।
খোকা, রে, আমি আমি ভুল করেছিলাম রে।
কেন? তোমার পাপের ফসল আমি হলেও আমি তো কোনো অন্যায় করিনি।
খোকা,
তাহলে কোন অপরাধে, কোন অপরাধে তুমি আমাকে ফেলে পালিয়ে গিয়েছিলে?
খোকা,
তোমার বুকটা একটিবার হাহাকার করে কেঁদে ওঠেনি। কেন, কেন আমি জন্মের পর থেকে মাতৃসুধা পান করতে পারিনি?
খোকা রে,
কেন আমি মাতৃ স্নেহ পাইনি? কেন, কেন পাইনি স্নেহ মাখা মায়ের কোল? কেন এই মা শব্দটা আমার কাছে চিরদিন স্বপ্ন হয়ে রয়ে গেছে?
খোকা,
কেন, কেন?
ওরে খোকা, আমাকে আমাকে তুই ক্ষমা কর।
না, আমার ক্ষমা তুমি কোনোদিন পাবে না।
খোকা,
এই মহাভারতের কর্ণ যেমন কোনোদিনও কুন্তির ডাকে তার কোলে ফিরে যায়নি, এই কর্ণ তেমনি কোনোদিন তোমার ডাকে সাড়া দিয়ে তোমার কোলে
ওরে খোকা,
চলে যাও, চলে যাও তুমি আমার সামনে থেকে।
বেশ, আমি চলেই যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা অনুরোধ আমি তোকে করছি, একটিবার একটিবার তুই আমাকে মা বলে ডাক। খোকা,
যে মা ডাক আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন ডাকতে পারিনি, আজ আজ সেই মা শব্দটা, সেই মধুমাখা মা ডাক আমার এই মুখ দিয়ে বেরোবে না।
খোকা,
ওই মা ডাক আমার কাছে শুধু মায়া, মরীচিকা, শুধু ছলনা।
খোকা, খোকা, খোকা রে,
ওই শব্দটাকে আমি মনে প্রাণে ঘৃণা করি। চলে যাও আমার সামনে থেকে। তোমার মতো পাষাণী কোনোদিন কারো মা হতে পারে না, মা হতে পারে না, মা হতে পারে না।
বেশ, আমি চলেই যাচ্ছি, তবে আমার আমার একটা কথা তুই রাখ খোকা। আমাকে মা বলে স্বীকার না করলে আমার সন্তানকে তোর কিন্তু বোন বলে স্বীকার করতে। হ্যাঁ বোন, যাকে যাকে তুই ভালোবেসে বিয়ে করতে যাচ্ছিস সেই পূজা আমারই গর্ভের সন্তান।
না না, কি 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 বলে গেল মা, কি বলে গেল? পূজা, পূজা আমার মায়ের গর্ভের সন্তান, পূজা আমার বোন। ঠাকুর, এ তুমি কি করলে? কেন তুমি, কেন তুমি আমাকে দিয়ে এত বড় পাপ করালে? আমার বোনের সঙ্গে আমি না, এই পৃথিবীটা কি স্তব্ধ হয়ে গেছে? বাতাস কি বন্ধ হয়ে গেছে? নদী নালা সমুদ্র সব কি শুকিয়ে গেছে? ওগো আকাশ, তুমি আমার বুকে ছুঁড়ে মারো শত শত বজ্র। আমি মৃত্যু চাই, আমি মৃত্যু চাই, আমি মৃত্যু চাই।
কি হয়েছে কর্ণ? তুমি এমন করছো কেন?
আমি
কি হয়েছে কর্ণ? আমার মা তোমাকে কি বলে গেল? আমার মা নিশ্চয়ই তোমাকে মেনে নেয়নি।
নিয়েছে, নিয়েছে পূজা। রক্তের সম্পর্ক কি কোনোদিন অস্বীকার করা যায়?
রক্তের সম্পর্ক।
কিন্তু আমি, আমি কি করলাম? যে চরম ভুল আমি করলাম, যে চরম ভুল আমি করলাম, কেমন করে আমি সংশোধন হব? কেমন করে এই পাপ আমি মোচন করব?
কর্ণ,
কেমন করে লুকাবো আমার জীবনের এই চরম লজ্জাস্কর কাহিনী?
কি হয়েছে কর্ণ? তুমি তুমি কি অসুস্থ?
না না পূজা, না, আমি আমি অসুস্থ নই, আমি আমি সম্পূর্ণ সুস্থ। আর এই সুস্থ স্বাভাবিকভাবে আজ আমি আমার নতুন জীবনে এই শুভ লগ্নটাকে বিশেষভাবে উপভোগ করতে চাই।
তবে তবে এসো কর্ণ, আজ আমাদের মিলন বাসর। এই মিলন বাসরে তোমার আদর ভালোবাসা সোহাগ দিয়ে আমার শূন্য স্মৃতি তুমি ভরিয়ে দাও। যাও যাও কর্ণ।
পূজা, দেব, দেব পূজা, নিশ্চয়ই দেব, নিশ্চয়ই দেব।
নিশ্চয়ই দেব। তবে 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 সোহাগ সিঁদুর নয়, তোমার আমার জীবনে এই ঘৃণ্য লজ্জাস্কর কাহিনীটাকে চিরতরে মুছিয়ে দিতে তোমাকে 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 আমি জন্মের মতো।
কোথাও যদি হারিয়ে আমি যাই গো কোনদিন, যেও ভুলে আমায়, যেও ভুলে। কোথাও যদি হারিয়ে আমি যাই গো কোনদিন, যেও ভুলে আমায়, যেও ভুলে।
পূজা, হে পূজা, পূজা রে, তোর এই হতভাগ্য দাদাকে তুই ক্ষমা করে দে রে বোন। আমাদের আমাদের ভাই বোনের এই কলঙ্কিত অধ্যায়টাকে মুছে দিতে
আমি চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিলাম।
তোকে আমি চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিলাম।
মহাভারতের কর্ণের বিজয় রথ মেদিনী
ওই মহাভারতের বিজয় রথ এই রাক্ষসী মেদিনী গ্রাস করেছিল, আর আর এই কলির কর্ণের জীবন রথ গ্রাস করলে
আর এই কলির কর্ণের জীবন রথ তার জন্মদাত্রী জননী।
তার জন্মদাত্রী পাষাণী মা।
তাই এই কলির কর্ণের পরিণতি, এই কলির
তাই তাই এই কলির কর্ণের পরিণতি
একই
পূজা মারতে পড়ে আছে কেন? কি হয়েছে পূজা? পূজা পূজা
দাও, তুমি দাও ওই বুড়ি দিকে।
ডাকবেন না ওকে, ডাকবেন না, ও চিরতরে ঘুমিয়ে গেছে। ভাই বোনের কলঙ্কিত ভালোবাসাকে ধূলিসাৎ করে দিতে আমি ওকে নিজের হাতে গলা টিপে খুন করেছি।
কথা বল, কথা
খোকা, খোকা রে খোকা।
মা, মা,
না না, আমি তোকে আমি তোকে এভাবে চলে যেতে দেবো না খোকা। আমি আমি তোকে আমার কোলে আর তুলে রাখবো।
মা,
আমার আমার বড় খোকা গো, আমার বড় খোকা, আমার কুমারী জীবনের সন্তান।
অটলেস দাদা দিয়ে অর্ধেকটা অটো ওয়ান করে দিও।
এ কথা তুমি আমাকে আগে বলো না কেন আরতি? তাহলে কর্ণকে আমার সন্তানের স্বীকৃতি দিতে।
না না স্যার, আমি কোনো পিতার সন্তান হতে চাই না। আমি আমার মায়ের সন্তানের পরিচয় নিয়ে আমি কলির কর্ণ হয়ে মরতে চাই।
খোকা,
ও মা,
কর্ণ,
খোকা রে।
আর আমার কোনো দুঃখ নেই। আমি তোমার কোলে মাথা রেখে মরতে পারছি। তোমার তোমার কথা আমি রেখেছি মা গো। তোমাকে আমি মা বলে স্বীকার না করলেও তোমার মেয়েকে আমি বোন বলে স্বীকার করে।
অভিমান করে তুই চলে গেলি বাবা। বেশ করেছিস, বেশ করেছিস, সারাটা জীবন তুই অনেক কেঁদেছিস। এবার এবার তুই ঘুমো বাবা, তুই প্রাণ ভরে ঘুমা।
শান্তি পাবে না আরতি, মৃত্যুর পরেও কর্ণ এতটুকু শান্তি পাবে না। সে এখনো এখনো সে ছুটে চলেছে, করে চলেছে অনাবিল মাতৃশ্রের সন্ধান। তাই সে টুকরে টুকরে কাঁদছে কলির কর্ণ।
হ্যাঁ অকল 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 হ্যাঁ অকল।